রাতে ঘুমানোর পূর্বে পবিত্র কোরআন শরীফ থেকে মাত্র দুইটি সূরা পাঠ করুন। যদি এই দুইটি সূরা পাঠ করে আপনি ঘুমাতে পারেন, তাহলে আপনার সাথে সে রাত্রে কি হবে, কি ঘটবে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি আমলের কথা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। মাত্র দুইটি সূরা। আমরা যখন ঘুমাবো, ঘুমানোর পূর্বে মাত্র দুইটি সূরা পাঠ করব। এই দুইটি সূরা পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, তাহলে সে রাতে অলৌকিক কিছু কিছু ঘটনা আপনার সাথে ঘটতে যাবে। প্রিয় দর্শক, মানুষ যখন ঘুমায়, ঘুমাতে যায়, যখন ঘুমিয়ে থাকে তখন মানুষ থাকে অর্ধমৃত্যু। আর সে অর্ধমৃত্যু থেকে মহান আল্লাহ তাআলা সকালবেলা আমাদেরকে জীবিত করেন, আমাদেরকে আবার প্রাণ ফিরিয়ে দেন। মহান আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই ঘুমের পূর্বে যদি আপনি দুইটা সূরা মাত্র পাঠ করতে পারেন, মাত্র একবার করে দুইটি সূরা দুইবার পাঠ করে নেবেন, আল্লাহ তাআলা অলৌকিক কিছু আপনাকে দান করবে যা আপনি অবাক হয়ে যাবেন। এই ঘুমের ঘোরে অনেক সময় মানুষ মানে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে, যে স্বপ্নের মাধ্যমে সে পাগল হয়ে যায়, যে স্বপ্নের মাধ্যমে তার ভিতরে একটি ভয় লুকিয়ে থাকে, যে কারণে রাত্রে যখন ঘনিয়ে আসে তার ভিতরের ভয় আস্তে আস্তে বাড়তে থাকে, বৃদ্ধি হতে থাকে। এই কাজ কখনো হবে না ইনশাআল্লাহ। আপনি ঘুমাবেন আরামের ঘুম, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। তো চলুন আমরা জেনে নেই কোন সেই দুইটি সূরা পাঠ করতে হবে এবং পাঠ করলে কি হবে আপনার সাথে, আমরা এক এক করে জেনে নেব। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন দুইটি সূরার আমল কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে ঘুমাবেন। ঘুমের ঘোরে মানুষের মৃত্যু হয়ে যায়, আর সেই মৃত্যুটা যদি পবিত্রতার সহিত আপনার সাথে হয়, মৃত্যু হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পবিত্র অবস্থায় আপনাকে হাজিরা দিবে, আপনাকে উপস্থিত করা হবে, আপনার রূহটাকে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে পবিত্র অবস্থায়। আপনি কি চিন্তা করে দেখেছেন যে আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে পবিত্র অবস্থা আপনাকে নিয়ে যাবে? আর অজুর সহিত যদি ঘুমাতে পারেন, তাহলে প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আল্লাহ তাআলা এক একটি করে নেক আপনার আমল নামার মধ্যে দান করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্য অজু করবেন, সঠিকভাবে অজু করবেন, সুন্নাহ তরিকায় অজু করবেন, তিন তিনবার করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনি ধৌত করবেন। অজুর যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন আপনি মেনে অজুটা করবেন। অজু করার ক্ষেত্রে অনেকে মানে ধ্যান খেয়াল অন্য জায়গায় চলে যায়, সেক্ষেত্রে দেখা গেল যে সে অজু করলো, কয়টা অঙ্গ কোন অঙ্গের পরে কোন অঙ্গ ধৌত করতে হবে সে ভুলে যায়, অথবা অঙ্গ কতবার ধৌত করলো সেটাও ভুলে যায়। এগুলো কেন হয় জানেন? অজুর শুরুতে আপনি এই কাজগুলা করেন না। কোন কাজগুলা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়া হয়তো আপনি পড়েন না। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়া হয়তো আপনার পড়তে মনে থাকে না, অথবা আপনি পড়েন না, আপনি জানেনও না। এই কারণে আপনার এই ওয়াসওয়াসাগুলো চলে আসে। অনেক সময় দেখা গেল যে আপনি ওযু করতেছেন, আপনার পিছন দিয়ে হাওয়া বেরিয়ে গেছে, আপনার নিজেরও খেয়াল নেই, তারপরও ওযু করতেছেন, অর্ধেক ওযু থেকে আপনি শুরু করছেন, এটা কিন্তু ওযু হবে না। এই ওযুর মাধ্যমে আপনার ইবাদত বন্দেগী কোনো কিছুই মানে গ্রহণযোগ্য হবে না আল্লাহর দরবারে। এই জন্য গ্রহণযোগ্য এবং আল্লাহর কাছে যখন কবুলিয়ত হয় সেই উদ্দেশ্য আপনি সঠিকভাবে ওযু করবেন। আর ওযুর পরে একটি আমল করবেন, সেটি হচ্ছে কালিমাই শাহাদাতের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা কোনো বান্দি যখন ওযু করে আর ওযুর পরে যখন আকাশের দিকে তাকিয়ে তার ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইশারা করে কালিমাই শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আট দরজা তার জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো দরা ছোঁয়া থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আট দরজা ওই ব্যক্তির জন্য খুলে দিবে যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাতের এই আমলটি করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার কাবীরা। এই আমলটি করতে কি কোনো টাকা লাগবে, কোনো পয়সা লাগবে, কোনো সময় লাগবে? কোনো কিছু আহামরি সময়ও লাগবে না, কোনো টাকা পয়সা কোনো কষ্টের আমল না। দেখেন আপনি ওযু করছেন, খেয়াল করে মাত্র কালিমায়ে শাহাদাতের আমলটি করবেন, আল্লাহ তাআলার তৈরি আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলবে, দারোয়ানদেরকে বলবে, ও জান্নাতের দারোয়ান, তোমরা আজকে তোমাদের দরজাগুলো খুলে তোমরা এক পাশে দাঁড়িয়ে থাকো। এই মুহূর্তে আমার কিছু বান্দা বান্দি আসবে যারা আমাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়াতে অনেক চেষ্টা করেছে, অনেক আমল করেছে। আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তাদের জন্য সন্তুষ্ট হয়ে জান্নাতের আটটি দরজা খুলে দিলাম। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে যেতে চায় তাকে তোমরা কোনো কিছু বলবে না। সুবহানাল্লাহ। তো এই আমলটি করবেন। ভাগ্যবান তো ওই সমস্ত ব্যক্তিরা যারা এই ছোট ছোট আমলের মাধ্যমে বিশাল বিশাল নেকের পাহাড় সংগ্রহ করে ফেলে। সুবহানাল্লাহ। আপনি এইভাবে ওযু করে আপনার ঘুমের ঘরে আপনি যাবেন, ঘুমের বিছানাতে যাবেন, যে ওই বিছানাটা, যে বিছানাতে আপনি ঘুমাবেন ওই বিছানাটাকে পাক পবিত্র করে রাখবেন এবং ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবেন। এরপর সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপরে আপনি পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারা সর্বশেষের যে দুটি সূরা আছে, সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটি সূরা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর সূরাতুন নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুইটি সূরা যখন আপনার পাঠ করা হয়ে যাবে, দু হাতে তালুতে এরকম ভাবে ফু দিবেন, এরপরে মাথার তালু থেকে নিয়ে পুরা শরীর, পুরা বডি আপনি মেসেজ করে দিবেন। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি ঘুমের দোয়া পড়ে আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে থাকবেন। এতে করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ফিতনের আসর থেকে আপনাকে নিরাপদে রাখবে, সকল প্রকার ফিতনা থেকে ওই রাত্রে আপনাকে নিরাপদে রাখবে। কীট পতঙ্গ এবং বিষাক্ত পোকা মাকড়ের কামড় অথবা সবল থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবে। ঘুমের ঘরে আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদের কানের ছিদ্র খোলা থাকে, নাকের ছিদ্র খোলা থাকে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছিদ্র দিয়ে আমাদের পোকামাকড় ঢুকতে পারে অথবা বিষাক্ত কোনো কিছু ঢুকতে পারে, আর ঢুকলে আমাদের কত ক্ষতি হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ছিদ্রের মধ্যে ফেরেশতা দাঁড় করে রাখেন এবং সেই ফেরেশতারা আপনাকে সারা রাত্র পর্যন্ত পাহারা দিবে। আপনার ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিরাপদে রাখার জন্য সেই ফেরেশতাগুলোকে আল্লাহ তাআলা পাহারার জন্য সারা রাত্র ব্যাপী আপনার জন্য দাঁড়িয়ে থাকবে, তারা পাহারা দিবে সকল প্রকার বিপদ থেকে। তাই আপনি যদি আমলটি করতে পারেন তাহলে জানে মালের সকল হিফাজত মহান আল্লাহ তাআলার জিম্মাদারে চলে যাবে। সকল ফেরেশতারা সকল জান মাল অথবা নিরাপদে রাখার জন্য ফেরেশতারা দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি মুসলিম উম্মার জন্য অবশ্যই শেয়ার করতে বলবেন না, এবং আমাদের এই ইসলামিক ছোট্ট Hedayah চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।